হ্যালো বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো ইলিশ বিরিয়ানী। তার জন্য দেখুন হাঁড়িতে আমি আগে থেকে জল গরম করতে দিয়েছি। আর এখানে বাসমতি চাল তিনশো গ্রাম নিয়েছি। এটা আমি পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে খুব ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এই জলটা গরম হয়ে গেছে। জল গরমের মধ্যে দুটো তেজপাতা দেবো, গোটা গরম মশলা দেবো, দারুচিনি, লবঙ্গ আর এলাচ দিয়ে দেবো। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আর পাতিল আধখানা পাতিলেবুর রস দেবো, এটা দিলে ভাতটা খুব সাদা হবে। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এবার ধুয়ে রাখা চালটা এর মধ্যে সবটা দিয়ে দেবো। এবার খুব ভালো করে আরেকবার নাড়িয়ে নেবো হাতা দিয়ে। দিয়ে এবার ঢাকা দিয়ে চালটা হাফ সেদ্ধ করে নেব। এদিকে চার পিস ইলিশ মাছ নিয়েছি আর একটা লেজা নিয়েছি। এবার এর মধ্যে লবণ দিয়ে দেবো আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দেবো। দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে নেব। ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এভাবে পাঁচ মিনিট রেখে দেবো। ভাতটা হাফ সেদ্ধ হয়ে গেছে দেখুন। এবার একটু জলটা ঝরিয়ে নেব। ভাতের একদম ফ্যানটা ঝরিয়ে নিয়েছি দেখুন।
এবার এই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলো হালকা লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নেব। এবার এই তেলের মধ্যে ইলিশ মাছগুলোকে হালকা করে ভেজে নেব। মাছের এপিঠটা উল্টে দেবো। এবার মাছগুলো তুলে নেব। সামান্য একটু তেল দেবো।
এবার এই তেলের মধ্যে গোটা গরম মশলা দেবো। দেখুন এখানে দারুচিনি, লবঙ্গ, ওই লবঙ্গ, এলাচ আর এখানে একটু জায়ত্রী নিয়েছি, সবটাই দিয়ে দেবো। এবার পেঁয়াজ বাটা দিয়ে দেবো, আদা রসুনের পেস্ট দেবো, এবার এখানে গুঁড়ো মশলা রেখেছিলাম, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, এটা দিয়ে দেবো। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এখানে বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার টক দইটা দিয়ে দেবো। টক দই বাটিতে জল দিয়ে একটু দিয়ে দেবো জলটা। দিয়ে মশলাটা আরও ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে দেখুন কষিয়ে নিয়েছি। এবার এখানে পরিমাণ মতো অল্প লবণ দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আলুর সঙ্গে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার এখানে জল দিয়ে দেবো। আর একটু জল দেবো। এবার মাছগুলো এখানে দিয়ে দেবো। আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে একটু আস্তে করে এভাবে মিশিয়ে নেবো মাছের সাথে। নিয়ে এবার একটা থালা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এবার ঢাকাটা খুলে নেব। একটু আস্তে করে এভাবে নাড়িয়ে নেব। এবার মাছগুলো আস্তে করে তুলে নেব। কাঁচা লঙ্কাটা তুলে নেব। আর একটু গ্রেভি তুলে নেব। এই মাছগুলো তুলে নিলাম। আর একটু আলুটা সেদ্ধ করব। এখানে দুধের মধ্যে অল্প ফুড কালার দিয়েছিলাম। এবার এখানে দেব গোলাপ জল দেব, দু চামচ গোলাপ জল আর দু চামচ কেওড়া জল। এখানে আপনারা মিঠা আতরটা দিতে পারেন, আমি মিঠা আতরটা দেবো না, যেহেতু ইলিশের স্বাদটা একটু আলাদা। এভাবে করে মিশিয়ে নেব। গ্রেভিটা হয়ে এসছে। এবার এটাকে কড়াইটাকে সাইডে রেখে দেবো। আর এদিকে একটা লোহার চাটু বসিয়ে নেব। বসিয়ে রাখবো, এটা গরম হতে দেবো। এবার এখানে বিরিয়ানিটা লেয়ার দিয়ে সাজিয়ে নেব। এবার এখানে কিছুটা ভাত দিয়ে দেব। তেজপাতাগুলোকে তুলে নেব।
কিছুটা ভাত দিয়ে দিলাম। এবার ভাতের উপরে দেব কিছুটা বেরেস্তা দেব, এক চামচ মতো ঘি দেব। এবার এখানে ইলিশ মাছগুলোকে দিয়ে দেবো, গ্রেভিটাকেও দিয়ে দেবো। এর উপরে আবার একটু অল্প করে বেরেস্তা দিয়ে দেবো। এবার বাকি ভাতগুলো উপর দিয়ে দিয়ে দেবো। এবার উপর দিয়ে আরেকটু ঘি দেবো। এবার একটু দিয়ে দেবো কালারটা, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। এবারে চাটের মধ্যে বসিয়ে দেবো, দিয়ে একদম লো হিটে এটাকে রেখে দেবো। এবার ঢাকাটা খুলে নেব। দেখুন এটা একদম হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দেব। একটা সুন্দর গন্ধ এসছে, তা আমি এভাবে রেখে দেবো। আমি কুড়ি মিনিট পর এলাম দেখতে। তা এবার ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দেবো।